একবার রসমালাই এইভাবে বানিয়ে দেখুন, খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন। কোনো রকম ছানা বানানোর ঝামেলা থাকবে না, ঘন্টার পর ঘন্টা কোনো সময়ই লাগবে না। আর এত সুন্দর রসমালাই তৈরি হবে, নিজেরা দেখেই পুরো অবাক হবেন। বিশ্বাসই হবে না যে কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াও এত সুন্দর রসমালাই বানিয়ে নেওয়া যায়। খেয়েও বুঝতে পারবেন না, একদম নরম তুলতুলে রসমালাই তৈরি হবে, মুখে দিতেই মিশে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে মাত্র 10 মিনিটে একদম নরম তুলতুলে রসমালাই। কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। একবার বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না যে এত সুন্দর রসমালাই এত সহজে তৈরি করে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। এবারে আমি এদিকে একটা বাটি নিয়েছি। এবারে দেখুন, আমি এখানে 10 টাকা দামের ছোট প্যাকেটের গুঁড়ো দুধগুলো নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এই 2 প্যাকেট দিয়েও তৈরি করতে পারেন বা 4 প্যাকেট দিয়েও। আমি 4 প্যাকেট দিয়ে তৈরি করছি। আজকে একটু বেশি করে রসমালাইটা তৈরি করব। 4 প্যাকেট গুঁড়ো দুধের কিন্তু অনেকগুলো রসমালাই তৈরি হবে। প্যাকেটগুলো কেটে গুঁড়ো দুধটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, গুঁড়ো দুধটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার খুব বেশি দেওয়া যাবে না। এই দেখুন, আমি একদম সামান্য একটু বেকিং পাউডার নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই ঘিটা দিয়ে গুঁড়ো দুধটা একটু ময়াম দিয়ে নেব। তো এখানে আমি খুব ভালোভাবে ঘিটা দিয়ে একটু ময়াম দিয়ে নিয়েছি। এখানে যদি হাতের কাছে ঘি না থাকে তেলটাও দিতে পারবেন, তবে কি ঘিটা দিলে খেতে বেশি ভালো লাগবে, রসমালাই টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। আর এদিকে আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিম ফ্রিজে থাকলে কিছুক্ষণ আগে একটু বের করে রাখতে হবে। তো এবারে এই ডিমটা ফাটিয়ে নিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে ডিমটা এবারে ফেটিয়ে নেব। এবারে ডিমের মিশ্রণটা এখানে দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে।
সবটুকু ডিমের মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মেখে নেব। আর এখানে ডিম দিয়েছি বলে হয়তো আপনাদের মনে হতে পারে যে ডিমের গন্ধ আসবে, কিন্তু একদমই নয়, কোনো রকম ভাবে ডিমের গন্ধ আসবে না। যদি ডিম খেয়ে থাকেন একবার হলেও এভাবে রসমালাইটা বানিয়ে দেখুন, দেখবেন বিশ্বাসই হবে না যে এত সুন্দর রসমালাই তৈরি করে নেওয়া যায় এইভাবে। আর যদি যারা ডিম না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে হাফ চামচের মতন অ্যারারুট দিতে পারেন। যে কোনো বড় মুদিখানা দোকানে কিন্তু অ্যারারুট কিনতে পেয়ে যাবেন। আর এটা মাখানোর সময় ঠিক এইভাবে করে মাখাতে হবে, দেখবেন হাতের মধ্যে এরকম চিটচিটে হয়ে লেগে আসবে। একটু নরম করে মাখাতে হবে, তাহলে রসমালাইগুলো খুব সুন্দর একদম নরম তুলতুলে হবে। আর এটা একটু রেস্টে রাখলে দেখবেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। আর এটা মাখানোর পর দেখবেন একদম একটুখানি হয়ে যাবে। এই দেখুন, তো এই একটুখানি দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই বানিয়ে নিতে পারবেন। এবারে এই ডোটাকে আমি ঢেকে 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এর থেকে বেশি একদমই সময় লাগবে না, এটা একদম কিছুক্ষণের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এদিকে আমি ঢাকা দিয়ে রেখেছি পুরো ঘড়ি ধরে 2 মিনিট। আমার হাতটা পরিষ্কার করতে যতক্ষণ টাইম লেগেছে ততক্ষণই আমি এখানে রেস্টে রেখেছি। দেখবেন এই 2 মিনিট পর দেখবেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন হাতের মধ্যে কিন্তু আর এখন চিটচিটে হয়ে লেগে যাচ্ছে না। এবার এখানে অল্প একটু ঘি নিয়েছি, ঘিটা হাতের মধ্যে লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি রসমালাইগুলো তৈরি করে নেব, মানে রসমালাইয়ের শেপটা দিয়ে নেব। একদম অল্প অল্প করে নিয়েছি, এগুলো কিন্তু ফুলে পুরো ডবল হয়ে যাবে। এবারে ভালো করে একটু মসৃণ করে কিন্তু রসমালাইগুলো তৈরি করে নিতে হবে, যাতে করে রসমালাইয়ের গায়ে কোনো রকমের ফাটল না থাকে বা কোনো রকমের ক্র্যাক না থাকে, এমন ভাবে তৈরি করে নিতে হবে। রসমালাইগুলো আজকে একটু গোল গোল করে তৈরি করব। আর এই দেখুন আমি কিন্তু একদম মসৃণ ভাবে রসমালাইটা এরকম শেপ দিয়ে নিয়েছি, কোনো রকমের দেখুন ফাটল নেই। একটা থালার মধ্যে উঠিয়ে রাখছি। সবগুলো রসমালাই ঠিক একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে সবগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি, একদম ছোট ছোট করে তৈরি করেছি। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ।
দুধের মধ্যে 3 থেকে 4 চামচ দিয়ে দিচ্ছি চিনি আর 4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুধটা এবারে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এখানে দুধ জাল করে ঘন করতে হবে না, শুধুমাত্র একটু ফুটিয়ে নিতে হবে। যদি হাতের কাছে এই লিকুইড দুধটা না থাকে সেক্ষেত্রে 2 কাপ জলের মধ্যে 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধও মিশিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে রেডি করে রাখা রসমালাইগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কড়াইটা এভাবে করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এখানে রসমালাই প্রথম অবস্থাতে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। আর আমি গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। এখানে রসমালাইগুলো আমি এই দুধের মধ্যে এভাবে করে রান্না করে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একই রকম রেখে দিতে হবে। আর দুধটা যখন এরকম হালকা হালকা একটু উপচে আসবে তখন এরকম একটু হাতার সাহায্যে নিয়ে একটু এভাবে করে ছড়িয়ে নিতে হবে, তাহলে দেখবেন আর উপচে পড়ে যাবে না। রসমালাইগুলো এখানে খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। আর এই পর্যায়ে দেখবেন রসমালাইগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে। এই দেখুন, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এ পর্যায়ে কিন্তু একদম নরম থাকবে। তো এখানে দেখুন আমি পুরো 5 মিনিটের মতন এভাবে করে দুধের মধ্যে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু দুধটাও অনেকটাই কমে এসেছে। এবারে আমি গ্যাসের আঁচটা একটু হালকা করে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনা দিয়ে আমি আরো 2 মিনিটের জন্য এভাবে করে একটু রান্না করে নেব। তো হালকা আছে আমি ঢেকে রেখে দিয়েছি মোটামুটি 2 মিনিটের মতন। আর দেখবেন একটু উপচে আসবে। তো ঢাকনাটা এবারে খুলে নিচ্ছি। এ পর্যায়ে দেখবেন রসমালাইয়ের মালাইটা অনেকটা ঘন হয়ে যাবে আর এই মিষ্টিগুলো ফুললি ডবল হয়ে যাবে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখবেন রসমালাইটা রেডি হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রসমালাইটা এবারে একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব।
তো এখানে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে রসমালাই খেতে আরো বেশি ভালো লাগবে। এভাবে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, 2 থেকে 3 দিন খেতে পারবেন। খেতে দারুণ লাগে, একবার শুধু বানিয়ে দেখুন। এবারে রসমালাইগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একদম নরম তুলতুলে রসমালাই। একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে, মিষ্টি দোকান পুরো ফেল হয়ে যাবে। এভাবে তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না। একটু খেতে ইচ্ছে করলে বাড়িতে ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারবেন, দেখবেন কোনো রকম ঝামেলা মনেই হবে না। আর তৈরি হবে একদম নরম তুলতুলে। এই দেখুন, কোনোভাবে বোঝাই যাবে না যে এগুলো গুঁড়ো দুধ আর ডিম দিয়ে তৈরি করা হয়েছে। খেয়েও কখনো বুঝতে পারবেন না। এত সুন্দর রসমালাই তৈরি হবে, মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আর একটু কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই রসমালাই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।